আমরা দেখেছি মেহেরীন, আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা, তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল, তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে। শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন। যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল, ভূমি ধসের কারণে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন যাতুল জামবি শহীদ। কেউ যদি এমন কোনো সমস্যা হয়, হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল হারিকু শহীদ, যে লোকটা পুড়ে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাত শ্রেণীর মানুষের কথা বললেন, এর মধ্যে ছয় নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের আট বছর পরে সন্তান হয়েছে। এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি মেহেরীন, আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা, তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল, তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে। শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন, পরিশেষে তিনি মারা গেলেন। যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইলস্টোনে এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে তাদের শাহাদাত আমরা কামনা করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন, যেই মহিলা মারা যাবে বিজামিন শহীদ, যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পড়ে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ। এখানে সাত শ্রেণীর কথা আসলো, যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতি রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নবীজি শহীদ বললেন। আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি।
যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে, যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে। আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, জ্বরের ঘোরেও মারা যান, সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান, আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান্না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা, সে মর্যাদা অনুযায়ী উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, আল্লাহ তাআলা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসেবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তাদের পরিবারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন। পৃথিবীর জন্য দুর্যোগের একটা সময় আসছে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনারা দেখেছেন যে মিশরীয়রা বোতলের ভিতরে মুড়ি, খেজুর এগুলো ভরে সমুদ্রে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার। পৃথিবী কখনো এমন দৃশ্য দেখেছে ইতিহাসের শুরু থেকে নিয়ে আজ অবধি? কত যুদ্ধ, কত বিগ্রহ এই পৃথিবীর ভিতরে হয়েছে, এমন দৃশ্য পৃথিবী কোনোদিন দেখেছে বলে আমার কাছে মনে হয় নাই। দুই হাজার পঁচিশে এসে যে দৃশ্য আমরা দেখলাম, মুসলমানরা খাবারের অভাবে আমার ভাইদের পেটগুলা পিঠের সাথে লেগে গেছে, অনেকেই ক্ষুধার তীব্র যন্ত্রণার কারণে শহীদ হয়ে যাচ্ছে, সহ্য করতে না পেরে খাবার না পেয়ে মারা যাচ্ছে। ঠিক সেই সময়ে আমরা খাবার পাচ্ছি, অপচয় করছি। আরব বিশ্বের বহু জায়গায় রঙ্গ তামাশায় মেতে আছে, হার হামেশা খাবার অপচয় করছে। আল্লাহর আদালতে যদি আল্লাহ তাআলা জবাব চান, শুধু এতটুকুনের জবাব যদি আল্লাহ চান যে তুই পেট পুরে খেয়েছিলি, তোর ভাইরা খাবার পায় নাই, আমার মনে হয় জবাব দেওয়ার মতো কোনো ভাষা নাই, জবাব দেওয়ার মতো কোনো পরিস্থিতি, কোনো অবস্থা নাই। তো যে খাবারগুলো মুড়ি খেজুর দেওয়া হয়েছে, আদৌ কি এই খাবারগুলো ফিলাস্তিনের মুসলমানরা পাবে কিনা আমরা কেউ জানি না। যদি আল্লাহ তাআলা তার কুদরতি শক্তির মধ্য দিয়ে পাঠিয়ে দেয় ভিন্ন কথা, না হলে সমুদ্র তো তার গতিপথে চলে, পানির ঢেউয়ের সাথে তালের সাথে সমুদ্র চলে। কিন্তু তারপরেও মুসলমানরা একটু আমাদের হৃদয়টাকে জাগ্রত করার জন্য এই দৃশ্যটা দেখিয়েছে যে আর কতকাল তোমরা ঘুমিয়ে থাকবা। এটা ছোট্ট একটা উদাহরণ, একটা মেসেজ সারা ওয়ার্ল্ডের ঘুমন্ত মুসলমানের জন্যে, যে মুসলমানদের জন্য সমুদ্র পথে খাবার দিয়ে দিতে হচ্ছে।
আজকে এমন বিভৎস দৃশ্য, সারা দুনিয়ার জন্য এই দৃশ্য এখন আমাদের চোখের সামনে। দুই কোটি মুসলমান এখন পৃথিবীতে মার খাচ্ছে, বিশ কোটি মুসলমান খাবার পাচ্ছে না, শরণার্থী ক্যাম্পে এক বেলা খেলে আরেক বেলা খাবার পাচ্ছে না। এটাই মুসলমানদের অভ্যাস হয়ে গেছে। অথচ আমরা সেই সে জাতি ছিলাম যাদের ব্যাপারে অমুসলিম শাসকদের ধারণা ছিল, ইন্না কওমান লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউহ। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়ের দিকে তাকায় বলে পাহাড় তুমি সরে যাও, পাহাড় সরে যেতে বাধ্য হবে। আল্লাহু আকবার। আমরা সেই জাতি ছিলাম। আজকে আমাদের অবস্থা এমন, সবচেয়ে মাজলুম, সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত হচ্ছে মুসলমানেরা। এই নিপীড়িত মুসলমানদেরকে যদি বাঁচাতে হয়, এখন থেকে আমাদেরকে সজাগ, সচেতন, সতর্ক হতে হবে। কিছু বিষয় এখন থেকে আমাদের বাদ দিতে হবে। এর মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে অমুসলিমদেরকে অনুসরণ, অনুকরণ করা। এখনো যদি সময় না আসে, কবে আপনি নিজেকে পরিবর্তন করবেন? নিজের অভ্যাসকে পরিবর্তন করুন, আল্লাহর হস্তে নিজের স্বভাবকে চেঞ্জ করেন, সুন্নাহর দিকে ফিরে আসেন। পাঁচটি গুনাহকে আজকেই ছেড়ে দেন। এক নাম্বার, কোরআন অশুদ্ধ তেলাওয়াত, এটি মারাত্মক গুনাহ। মুসলমানরা এখন কোরআনকে দাম দেয় না, এজন্য আজকে আমরা মাজলুম হচ্ছি। দুই নাম্বার, চোখের খেয়ানত সবার মধ্যে এখন ঢুকে গিয়েছে। তিন নাম্বার গুনাহ হচ্ছে অমুসলিমদের রীতি নীতি কালচার, নিজেদের রীতিনীতি কালচার বানিয়ে ফেলা, এই গুনাহ বাদ দেওয়া দরকার। চার নাম্বার গুনাহ হচ্ছে হারামের প্রতি প্রবল আসক্তি। আজকে মুসলমানদেরকে হাত দিয়ে এই সমস্ত বিপদ আপদকে অর্জন করিয়েছে হারামের প্রতি আসক্তি। আজকে আমরা মুসলিম নিজেদেরকে বলি, মুসলিম হিসেবে পরিচয় দিই, হারামের প্রতি আমাদের আসক্তি আমাদেরকে গুনার দিকে নামিয়ে দিয়েছে। পাঁচ নাম্বার যে বিষয়টি অত্যন্ত গর্হিত কাজ, মুসলিম হওয়ার পরেও আমরা নামাজের প্রতি যত্নবান না, আল্লাহর ওয়ার্ডারের প্রতি যত্নবান না। আল্লাহর ওয়ার্ডারগুলো মানেন এবং মনে করেন আল্লাহ তাআলা এই ওয়ার্ডার আমাকে দিয়েছেন, বোঝার চেষ্টা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিপদ, এই মুসিবত আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। সারা পৃথিবীর মুসলিম লিডাররা এখন চার আঙ্গুল দেখান অপেক্ষায় আছেন। এক আঙ্গুলের মধ্যে নাসরুন, দ্বিতীয় আঙ্গুলের মধ্যে মিনাল্লাহি, তৃতীয় আঙ্গুলের মধ্যে ওয়াফাতহুন, চতুর্থ আঙ্গুলের মধ্যে করিব। পুরো আয়াতে কারিমায় দাঁড়ায় নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহর সাহায্য আসতেছে, আমরা দেখতেছি। অবিসম্ভাবী একটা বিজয় মুসলমানদের জন্য আসছে, আমরা দেখতেছি। এই বিজয় মুসলমানদের আসবে খুব অচিরেই। মুনাফিকরা চিহ্নিত হবে, সারা দুনিয়ার ভিতরে মুনাফিকরা চিহ্নিত হয়ে যাবে, মোমেনদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন। আল্লাহর কাছে আমরা এই প্রত্যাশা করছি। এই সময়ে যারা ক্ষুধার্ত মুসলিম আছে, আল্লাহ যেন খাবারটা তাদের দুয়ারে পৌঁছে দেয়। আল্লাহর কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না। আল্লাহর কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্য আপনি বোতলে ভরে দিতে হবে না। এটা ছাড়াও জমিন থেকে আল্লাহ তাআলা খাবার দিতে পারেন, আসমান থেকে আল্লাহ তাআলা খাবার দিতে সক্ষম, মান্না সালোয়ার মতো খাবার পাঠাতে আল্লাহ সক্ষম। আল্লাহর কাছে আমরা কামনা করি, আল্লাহ আপনি মুসলমানদের ক্ষুধা মিটায় দেন, আল্লাহ আপনি মুসলমানদেরকে খাবার দান করেন, মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। এই মায়া যদি আমাদের ভিতরে জন্ম না নেয়, আল্লাহর কাছে আপনি ধরা পড়ে যাবেন। ইন্না আকসারান নাসি ইন্না আকসারান নাসি শাবআন ফিদ দুনিয়া আকসারুহুম জাওআন ফি ইয়াউমিল আখিরা। অধিকাংশ মানুষ দুনিয়ার জীবনে যারা পেট পুড়ে খেয়েছে, আল্লাহর আদালতে তারা ধরা পড়বে। কি অপরাধে ধরা পড়বে? এই অপরাধে ধরা পড়বে যে তুমি পেট পুড়ে খেয়েছিলা ঠিক, তুমি অভুক্ত মানুষের খবর রাখোনি। এই সময়ে যারা আমাদের মাজলুম ভাইয়েরা ক্ষুধার্ত অবস্থায় বাইতুল মুকাদ্দাস মুসলমানদের ঐতিহ্য রক্ষার জন্য লড়াই করে যাচ্ছে নিজের জীবন দিয়ে, তারা ক্ষুধার্ত অবস্থায় আছে। আমরা আপ্রাণ চেষ্টা করব নিজেদের খাবার অন্তত তাদের জন্য যেন আমরা বিলিয়ে দিতে পারি। যার যেখানে যেভাবে সামর্থ্য আছে তাদেরকে খাদ্য পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা অভুক্ত মাজলুম মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আল্লাহ তাআলা মুসলমানদের সুদিন ফিরিয়ে দিক।